প্রিয় ভিউয়ার্স, আসসালামালাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আমরা কিছুদিন আগে একটা লাইভ ভিডিও করেছিলাম আমার এই ইউটিউব চ্যানেলে। তো আমরা ইউটিউব চ্যানেলে বলেছিলাম যারা আসলে জিরো লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত টাইলসের কাজটা শিখতে চায়, তো তাদের জন্য আমরা পার্ট বাই পার্ট ভিডিও তৈরি করব। তো ইনশাল্লাহ আজ থেকে আমাদের এই যাত্রা শুরু হলো। তো আজকের ভিডিওতে আমরা তুলে ধরবো যে যারা নতুন মানে একের প্রথম দিন টাইলসের কাজ করতে আসে, বালুর যে পরিমাপটা, যে কত বস্তা বালুর সাথে কত বস্তা সিমেন্ট আপনার দেওয়া লাগে, হ্যাঁ, তো এই বিষয়টা আমরা আজ এই ভিডিওতে আলোচনা করব। তো যারা আসলে নতুন টাইলসের কাজ শিখতে চান তারা অবশ্যই এই ভিডিওটি কন্টিনিউ করুন। তো চলুন শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, দেখুন আমাদের এখানে এই বালির বস্তাগুলি ভরা হচ্ছে। হ্যাঁ, তো বেসিক্যালি আমরা কি করি, যারা আসলে বাংলাদেশে কাজ করি সবাই বালির বস্তা দিয়েই এই সিমেন্টের যে বস্তাগুলি আছে সেই বস্তা দিয়ে আমরা কাজ করে থাকি। তো দেখুন এই যে বালির বস্তাগুলি ভরা হয়েছে, হ্যাঁ, এই যে দেখুন এখানে আপনার যেই পরিমাপে বালুর বস্তাগুলি আপনার টোটালি ভরা হয়েছে, এটা যে সিস্টেম হবে আপনাদের একটু দেখাই। আসলে এই বিষয়টা হচ্ছে আপনার যারা নতুন একেবারে প্রথম দিন কাজে গেছে তাদের এই ভিডিও ভিডিওটা খুব উপকারে লাগবে। ধরুন আপনার ওস্তাদে বললো যে যাও বালি বানাও, বালি বালি ভরো গিয়ে, তখন আপনি কিভাবে বালি ভরবেন? দেখুন এই যে বালির বস্তাটা যে ভরেছে, হ্যাঁ, এখন এটাকে এইভাবে ধরতে হবে, এই দেখুন এইভাবে, হ্যাঁ, এই যে এইভাবে ধরেছেন, হ্যাঁ, এটা হচ্ছে আপনার অরিজিনাল যে বালির একটা আমার বালির মাপটা, এই মাপটা আপনার আপনি পেলেন, হ্যাঁ, এইভাবে। তো এই বালির মাপটা আপনারা পেয়ে গেলেন। তো এখন আপনারা যে যদি ধরেন আপনার ওয়াল টাইলসের কাজ করতে হবে, তো আপনি কতটুকু বালি আপনার লাগবে সেক্ষেত্রে বালি সিমেন্ট। দেখুন এই যে তিন বস্তা বালি দেখছেন এখানে, তিন বস্তা বালি, হ্যাঁ, আপনার তিন বস্তা বালির সাথে এক বস্তা সিমেন্ট আপনার লাগবে। এটা তিন বস্তা বালি যেই মাপে আমি দেখা দেখিয়েছি, এই মাপে আপনার তিন বস্তা বালির সাথে এক বস্তা সিমেন্ট আপনি দিয়ে সুন্দর করে মিশাবেন। সেটা হচ্ছে আপনার এটা এই এই তিন বস্তা বালি হচ্ছে আপনার এটা ওয়ালের কাজের ক্ষেত্রে, হ্যাঁ। আর আপনি যদি ধরেন ফ্লোরের কাজ করবেন, তখন ফ্লোরের কাজ করতে গেলে আপনার এরকম এই যে দেখুন এখানে দেখুন এই যে চার বস্তা বালি, আমরা একবারে প্র্যাকটিক্যালি আপনাদের দেখাচ্ছি যেন আপনাদের বুঝতে প্রবলেম না হয়। তো দেখুন একবারে এই চার বস্তা বালির সাথে আপনার এক বস্তা সিমেন্ট লাগবে। পঞ্চাশ কেজি যে সিমেন্টগুলি আছে আমাদের বাংলাদেশে, এই যে এই এই সিমেন্টের ব্যাগগুলি, এই সিমেন্টের ব্যাগগুলি লাগবে। তো আসলে বিষয়টা ছোট, যারা আসলে একেবারে টাইলসের কাজ বোঝে না, প্রথম দিন কাজে এসেছে, তাদের জন্য আশা করি এই ভিডিওটা খুব হেল্পফুল হবে। তো আমরা পরবর্তী যে ধাপ ধাপের ভিডিওগুলি আছে সেটা দেখাবো যে বালিগুলি আপনারা কিভাবে ভালোভাবে মিশাবেন আর কি পরিমাণে আপনার পানি দিতে হবে বালির ভিতরে, তাহলে আপনার একুরেট বালিটা মিশানো হবে। তো আজকের এই পার্ট নাম্বার ওয়ানে আমরা এটাই রাখলাম, চাচ্ছি না বেশি বড় করার জন্য ভিডিওটা। তো ইনশাল্লাহ যারা এই টাইলসের কাজ শিখতে চান তারা আমাদের সাথে সবসময় সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, তাহলে পরবর্তীকালে যে ভিডিওগুলি আমরা আনবো ইনশাল্লাহ আপনারা আস্তে আস্তে উপকৃত হবেন। আর আরেকটা বিষয় আমরা বলে রাখি যে যারা আসলে এই টাইলসের কাজ অলরেডি কিছুটা হলেও জানেন তাদের জন্য আমাদের এই ভিডিওগুলি না, যারা একবার নতুন মানে কাজ একেবারে জানেন না তাদের জন্য আমরা এই ভিডিওগুলি ভিডিওটি আমরা তৈরি করেছি। তো আজকের মতন এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে খোদা হাফেজ।